আসলে আমার দুই হাজার দশ থেকে স্টার্ট ক্যারিয়ারের খোঁজ the search দিয়ে, সেকেন্ড দেহরক্ষী। দেহরক্ষী আমাকে জনপ্রিয়তার মুখ দেখিয়েছে, যেটাকে বলে সবাই যে হিট সাকসেসফুল সিনেমা। তারপর থেকে তো আমার একটার পর একটা সিনেমা রিলিজ হয়েছে এবং মানুষের অনেক কাছাকাছি আমি যেতে পেরেছি। সেই দেখতে দেখতে এখন এতগুলা বছর, বাট মনে হয় সেদিনেরই কথা আসলে। না, আসলে আমি সব ডিরেক্টরেরই কাজ করেছি এবং ওনার সঙ্গে আমার চারটা পাঁচটা ছবি হয়েছে, সব ব্যবসা সফল ছবি। এর বাইরেও আমি বিশ বাইশটা ছবি আমার রিলিজ হয়েছে অন্য প্রোডাকশানে, অন্য ডিরেক্টরের সঙ্গে। সো সেকেন্ড ছবি দেহরক্ষীর পর আমি আসলে ফুল অ্যান্ড ফাইনাল মালেক আফসারি ভাইয়ের ছবি করেছি, তারপর আবার ওনার সঙ্গে ছবি করেছি, আবার অন্য অন্য ডিরেক্টরদের সাথেও ছবি করেছি। বাট ওনার সঙ্গে আমার যেহেতু প্রথম সিনেমায় আসা, ইফতেখার চৌধুরী, অনন্ত জলিল ভাই এবং আমি বর্ষা, সো ওইটার একটা আলাদা বন্ডিং থাকবে, কারণ প্রথম যে সিনেমা শেখাটা, একসঙ্গে রিহার্সাল করা, দেন যেহেতু ফাইটের ছবি ছিল খোঁজ the search, সেটার একটা মানে ফাইটের স্টাইল শেখানো, ডিজাইন করে দেওয়া, দেখা, অনেক কিছু আসলে শেখার ব্যাপার ছিল ওনার কাছ থেকে। সো এটা একটা মেমোরেবল থিং ফর মি। এবং অবশ্যই যদি এরকম সময় সুযোগ হয় বা ওরকম স্ক্রিপ্ট থাকে ওনার সাথে, অবশ্যই আবার দেখবে দর্শক আমাকে।